ভাইয়ে যা পাবে আমি তাই পাবো, এরকম কোন মুসলমান নারী আজ পর্যন্ত দাবি করে নাই। কিন্তু ওই বেয়াদব কতগুলো ফেমিনিস্ট নারীবাদী তারা এগুলো করেছে। ঠিক এই কমিশনের আমরা চাই এই কমিশন অবিলম্বে বাতিল করুন। মুসলমান হয়ে আমার মা বোনকে এই বেশ্যাবৃত্তিতে পাঠিয়ে দেব, এটা কোশ্চেন কি হতে পারে? ডক্টর ইউনূসকে বলবো, আপনি যেখানে যে সম্মানে এখন আছেন ওইখানে থাকেন, যদি আপনি কোরআনের গায়ে হাত দেন আপনিও ধ্বংস হয়ে যাবেন।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
নেপোলিয়ন বোনাপার্ট বলেছিলেন, give me educated mother, I shall give you nation. আজকে যে এডুকেটেড মাদার গড়ার জন্যই কিন্তু আজকে মাদ্রাসা, আজকে যে মহিলা শাখা উদ্বোধন করা হলো, মূলত উদ্দেশ্য হচ্ছে কিছু শিক্ষিত মা তৈরি করা। এই শিক্ষিত মায়েরাই আগামী দিনে শিক্ষিত জাতির গঠক, মূলত সংগঠক তারাই। শিক্ষিত বলে যেসব মায়েদেরকে আমরা দেখছি তারা ফেমিনিস্ট। বর্তমান সরকার ক্ষমতায় গিয়ে তেরোটা কমিশন গঠন, সংস্কার কমিশন গঠন করেছিলেন। তেরোটার মধ্যে একটা হলো নারী সংস্কার কমিশন। নারী সংস্কার কমিশন যত যে কালে যারাই করেছে তারাই অধিকাংশ নারীবাদী, এই ল্যাংটা মেয়েরা সব, যারা বাংলাদেশের সাধারণ মুসলিম নারীদের প্রতিনিধিত্ব করে না, যারা ল্যাংটা সব, ওদের ওদের নারী বলবো কি পুরুষ বলবো ওরাই জানে না। ওদের নারী বললে মনে মানে ওরা ওদের অপমান বোধ করে যে আমরা তো নারী কেন বলা হচ্ছে, আমরা তো পুরুষের চাইতে বেশি। তারাই সেখানে তাদেরকে দিয়ে কমিশন গঠন করেছেন উনি। উনি তো জানেন না কে কোন অবস্থার মহিলা। তারা সংস্কার কমিশনের রিপোর্ট জমা দিয়েছে, এখনো পুরোটা প্রকাশ পায়নি। ইতিমধ্যে যা কিছু প্রকাশ পেয়েছে তার মধ্যে একটা হলো এই যে কোরআনের আইন পাল্টাতে হবে। রাজি আছেন? কেউ কেউ চুপ আছেন মানে কি পাল্টাতে হবে নাকি? এক বাক্যে বলেন, পাল্টানো যাবে না, পাল্টানো যাবে না। কোরআনের আইন আইন আয়ত্ত পড়বে, কোরআনের একটা নোক্তা হরফ পরিবর্তন করা যাবে না। সূরা নেসা এগারো এবং বারো আয়াতে আল্লাহ পাক পরিষ্কার, পিতার পরিত্যক্ত সম্পত্তিতে কন্যা এবং ছেলেদের দাদা দাদি কে কত অংশ পাবে সব লেখা আছে। লিযাকারে মিসলা হাযযিল উনসায়াইন, প্রত্যেকটা ছেলে তার দুই বোনের সমান পাবে, অর্থাৎ নারী পাবে অর্ধেক, একটা ছেলে যা পাবে, একটা মেয়ে যা পাবে তার দ্বিগুণ পাবে ছেলে। কেন পাবে? আপনি নিজে যুক্তি দেন না কেন? আপনার ছেলে আপনার বাড়ির চাউকো দেবে, বাপের মান সম্মান রক্ষা করবে কে? ছেলে না? ছেলে তো বাড়ি থাকে, মেয়ে তো শ্বশুর বাড়ি চলে যায়। শ্বশুর বাড়ি সেই মেয়ের ভরণ পোষণ, আনা নেওয়া, খাওয়ানো, সব কিছু, আত্মীয় সব কিছু করে কে করে? তার ভাই করে না? তাহলে তাকে বেশি দিতে হবে না? এটাই স্বাভাবিক। এতে কোনো নারী কখনো দাবি করে নাই যে আমাকে দ্বিগুণ দাও, ভাই যে পাবে আমি তাই পাবো, এরকম কোনো মুসলমান নারী আজ পর্যন্ত দাবি করে নাই। কিন্তু ওই বিয়াদব কতগুলো ফেমিনিস্ট নারীবাদী, তারা এগুলো করেছে। ডক্টর ইউনূসকে বলবো, আপনি যেখানে যে সম্মানে এখন আছেন ওইখানে থাকেন, যদি আপনি কোরআনের গায়ে হাত দেন আপনিও ধ্বংস হয়ে যাবেন। সাবধানে কাজ করবেন না। দুই নম্বর দাবি তারা করেছে, নারীদেরকে এদের পতিতা বৃত্তি করা হয়। পতিতা, পতিতা বোঝেন তো? বেশ্যা, আর বেশ্যা বোঝেন তো? এই বেশ্যাবৃত্তিকে বৈধ পেশা হিসেবে স্বীকৃতি দিতে হবে। বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। কশ্চিন কালেও সম্ভব নয়, কশ্চিন কালেও সম্ভব নয়। পৃথিবীর কোন দেশে এটাকে স্বীকৃতি দেয় নাই, আমরা কেন দেব? মুসলমান হয়ে আমার মা বোনকে এই বেশ্যাবৃত্তিতে পাঠিয়ে দেব, এটা কোশ্চিন কালে কি হতে পারে? অথচ মুসলিম প্রধান নব্বই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এই তথাকথিত এই নারী শিক্ষা সংস্কার কমিশন এই সুপারিশ করেছে। ধিক এই কমিশনের, আমরা চাই এই কমিশন অবিলম্বে বাতিল করুন। এই নারী শিক্ষা কমিশনের সুপারিশ নয়, এই শিক্ষা কমিশনটাই বাতিল করে দেন। নারী শিক্ষা নিয়ে আপনাদের কোনো মাথা ব্যথা করার দরকার নাই। এগুলো মাথা ব্যথা যার তিনি করে দিয়েছেন, যিনি নারীকে সৃষ্টি করেছেন তিনি নারীর অধিকার ভালো বুঝেন। আল্লাহ নারী ও পুরুষের উভয়ের অধিকার সুস্পষ্টভাবে কোরআনে বলে দিয়েছেন, সেখানে আর কারো কিছু বলার অধিকার নাই। আজকে রাজশাহীর খোদ্া আপনারা শুনবেন, আমি সেখানেও বলে দিয়েছি, আপনাদের সামনেও বলছি। আর এই কারণেই আজকে আমাদের মেয়েদেরকে নারী শিক্ষা করা জরুরি হয়ে গেছে। আজকে তাদেরকে যদি নারী শিক্ষা না দেয়, বলা তো যায় না যে আগামী দিনে কার ঘরে যাবো তার ঠিক নেই, হয়তো ওই নারীবাদীদের মতো হয়ে যেতে পারে, বলা তো যায় না, হবে না। Ahlehadeeth Andolon Bangladesh নিরঙ্কুশভাবে আপোষহীনভাবে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়তে চায়, তার শারীরিক সাংসারিক জীবন, তার পারিবারিক জীবন, তার সামাজিক জীবন, তার রাজনৈতিক জীবন, তার আন্তর্জাতিক জীবন, পুরো জীবনটাই গড়ে উঠবে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে।